এক এক করে তিনজন রাষ্ট্রপ্রধান আসছে বাংলাদেশে, ঘুরে ফিরে তারাই আসছে, কিন্তু একজনও মহানায়ক এরকম আসে নাই যিনি দেশকে ভালোবাসবে, দেশের মানুষকে ভালোবাসবে। চাঁদাবাজ, লুটতরাজ এগুলো হয়েছে, আমি নিজে দেখেছি আর কি। আমি প্রত্যাশী এমন নতুন কিছু মানুষ আসুক, সে যেই হোক। আমি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছি এটা, যে আল্লাহ যেন এমন একটা মানুষ মহানায়ক বাংলাদেশে আসে যিনি কিনা দেশকে ভালোবাসবে, দেশের মানুষকে ভালোবাসবে, দেশের মাটিকে ভালোবাসবে, এরকম একটা দেশপ্রেমিক মানুষ বাংলাদেশে আসুক, এরকম আমি প্রত্যাশী। এবং তার উসিলায় আমরা দুনিয়া এবং আখেরাত পেয়ে যাই। আমাদের দেশের মানুষ, অনেক মানুষ আছে আমরা অসহায়, এখনো কর্মের মধ্যে আছে, কারো ষাট বছর, সত্তর বছর, আশি বছর। আমরা অনেক পরিশ্রম করি, এই ভাত ডালের হিসাব করি এখনো, কিন্তু আমরা আর্থিক সচ্ছলতা পাচ্ছি না। ওই মানুষটা যদি এরকম আসে, মহানায়কটা, যিনি কিনা দেশকে ভালোবাসবে, দেশের মানুষকে ভালোবাসবে, দেশের মাটিকে ভালোবাসবে, এরকম একজন ব্যক্তি যদি আসে আমাদের মাঝে, সেই নেতা আমি মনে করি আজকে বর্তমানে আমার সামনে দাঁড়িয়ে আছেন কামাল হোসেন ভাই। ওনাকে আমি চিনি, জানি, দেখেছি। আমি চাই একজন ভালো মানুষ যদি উনি আমাদেরকে এরকম ভালোবাসে, দেশকে ভালোবাসে, দেশের মাটিকে ভালোবাসে, আমরা ওনাদেরকে ওনাকে সাদর আমন্ত্রণ ঠিক করে নেবো আর কি। এই আমার প্রত্যাশা।
আমি আমি আপনাকে আজকে আপনি যে প্রত্যাশা রাখলেন, এই প্রত্যাশার জায়গা থেকে আমি আপনার মাধ্যমে দেশবাসীকে, আমার ঢাকাবাসীকে, আমার ডেমরা যাত্রাবাড়িবাসীকে আমরা কমিটমেন্ট দিচ্ছি।
জি,
আপনারা একাত্তর সালে যুদ্ধ দেখেছেন, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন দেখেছেন এবং দুই হাজার চব্বিশে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আপনারা নেতৃত্ব দিয়েছেন। আপনারা যে বাংলাদেশ চান, কাঙ্ক্ষিত বাংলাদেশ চান এবং ন্যায় ইনসাফের বাংলাদেশ চান, উন্নয়ন সমৃদ্ধির বাংলাদেশ চান এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ চান। আমরা চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত এবং সন্ত্রাস মুক্ত একটি সুন্দর উন্নত মানবিক বাংলাদেশ আপনাদের উপহার দেবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আপনার ভোটের মাধ্যমে, একটি ভোটের মাধ্যমে আপনার এই বাংলাদেশ পরিবর্তন হবে। একটি ভোটের মাধ্যমে আমাদের এই ডেমরা যাত্রাবাড়ি পরিবর্তন হবে। আমি আপনার একজন ভাই হিসাবে আমি মনে করি সেই পরিবর্তনে শুধু বক্তব্য নয়, ভোটের মাধ্যমে আপনারা আগামীতে আপনাদের নতুন বাংলাদেশ বুঝে নেবেন, ইনসাফের বাংলাদেশ বুঝে নেবেন। এই ভোটের মাধ্যমে আপনারা একটি মানবিক বাংলাদেশ বুঝে নেবেন।
দাঁড়িপাল্লা এবার গড়বে বাংলাদেশ।